Good morning everyone, welcome back to our new blog. গতকাল রাতে থেকে বলেছিল শক্তি শুরু হবে, তবে মাঝরাতে বৃষ্টি হয়েছে। আকাশে কিন্তু প্রচুর মেঘ, আকাশে ভালো মেঘ আছে। এখন ঘুম ভেঙে গেছে, 6:30টায় ঘুম ভেঙে গেছে। আজকে আর সানরাইজ দেখতে যেতে পারিনি, আর দেখা মানে হতেও না, মেঘলা আছে। এখন ফ্রেশ ট্রেশ হব আর ব্রেকফাস্ট করব। যাবে সমুদ্রে? যাবে? যাবা না? লাস্ট সমুদ্র দর্শন আমরা করতে এসেছি, আবার কবে দর্শন পাবো এনার, তাই লাস্ট আধ ঘন্টা এখানে একটু সময় কাটিয়ে যাই। শক্তি নিম্নচাপ এখনো আছে, এই কারণে মানে জোয়ার আছে ভালোই। চাঁদিপুর বিচটা না বেশি বড় না, এই যে সামনে এখান থেকে বিচটা, তারপরে আর বিচ নেই। আর ওই দিকে ওই কালকে যেখানে মোহনা দিয়ে গেছিলাম ওখানেই ব্যাস। আমার স্নান হয়ে গেছে, আমি আর আজকে জলের দিকে যাব না, পা টা ভেজাবো না। স্নান টান হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এখন এখানে একটু সময় কাটিয়ে তারপরে ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব, 10টার মধ্যে বেরিয়ে যাব। এই আমার কাছে আসিস না। এই দেখো, এই যে প্রাণীটা জ্যান্ত, এই যে দেখো, এই যে এইটাই ওইখানে মরা দেখেছিলাম। আর এই যে জ্যান্ত।
এরা ভেসে ভেসে আসে, তারপরে এখন তো জোয়ার চলছে, এগুলো আর যেতে পারবে না। ওই যে ভেসে আসছে। এরা সমুদ্র, টাটা বাই বাই। আবার কবে সমুদ্রে আসতে পারবো। ভার্মিসিলি, কলা, স্যান্ডউইচ, ডিম সিদ্ধ। এটা সেই বিন্দু বালু করছে। দেখি এটা কি আছে, এটা কিছু নেই। এটা মনে হয় ইয়ে দেবে, এটা লুচি, সে লুচি ঠান্ডা, এটা তরকারি, আলুর তরকারি, এটা সাম্বার ডাল, এটা ইডলি দেবে। চলো আমরা রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর ওরা, ওদের ট্রেন যেহেতু খুব লেট, ওরাও গাড়ি করে যাবে, ওদেরও গাড়ি এসে গেছে, ওরাও বেরিয়ে যাচ্ছে। তো এই যে হোটেলটা, আকাশটা কি সুন্দর লাগছে। দুদিন চাঁদিপুরে ভালোই কাটলো।
Take the next right onto Sonapur Road.
সোনা সূর্যমুখী ফুলগুলো দেখ, সূর্যের দিকে মুখ করে আছে।
না না, ঠিক আছে, রুম নম্বর 201।
Head southwest on Chandipur Road, Chandipur, Balarambodi Road towards Sonapur Road, then turn right onto Sonapur Road.
Chandipur,
Turn right. Then, turn right.
Kolkata.
247, Digha 100। আমরা হাইওয়েতে উঠে গেছি, আর মিস্টার মল্লিক হাইওয়েতে উঠে একটু চা বিরতি নিয়েছে। আর এখন বেরোনোর সময় বেশ রোদ ছিল, এখন একটু মেঘলা হয়ে গেছে। রিশু পিছনে ঘুমাচ্ছে, গাড়িতে উঠলেই ওর ঘুমানো কাজ। আর এরকম মেঘলা মেঘলা ওয়েদার থাকলেই ভালো, আর রোদটা উঠলেই তো গরম। আসার সময় তো আমাদের প্রায় 4.5 4.75 ঘন্টা লেগেছিল। এবার যেতে দেখা যাক কতটা টাইম লাগে। টোল শুরু হয়ে গেল। ওই যে উড়িষ্যার জঙ্গল, এই জঙ্গলে হাতি আছে, ঘন জঙ্গল। এই জঙ্গলে তো নেকড়ে থাকবেই।
আম নেবে?
আম নিয়ে বসেছে, আম মিষ্টি হবে কিনা কি জানি।
না?
না না, গেছে ওখানে।
হ্যাঁ।
এই রাস্তার পাশে ঝুপড়িতে আম নিয়ে বসেছে, লিচু নিয়ে বসেছে, ডাব নিয়ে একটু বসে না। আর এইদিকে ঘন আবাদি, ঘন জঙ্গল। এগুলো বিচুটি পাতা মনে হয়। না, বিচুটি পাতা না, বিচুটি পাতা কাটা কাটা থাকে। ঢেউ খেলানো রাস্তা, সামনেটা আবছা পাহাড় দেখা যাচ্ছে, মেঘে ঢাকা পুরো। তোর ঘুম আর শেষ হয় না, একজন ঘুমিয়েই কাদা গাড়ি ওঠার পর থেকেই। তালশাঁস না জামশেদপুরে দেখি না, এইখানে রাস্তায় বেশ যাওয়ার দিনও দেখেছিলাম, তো সেখানে তালশাঁস নিয়ে যাচ্ছি। আমাদের সিট চেঞ্জ হলো, সামনে চলে গেছে রিশু আর আমি পিছনে চলে আসলাম। একটু হালকা ঝিমাবো বলে, সামনে বসে তো ঝিমাতে পারবো না। রিশু অনেকক্ষণ ঘুমিয়েছে, আমি একটু এখন ঝিমাবো। এই যে আমার তালশাঁস সুন্দর ছুলে দিয়েছে, এবার গাড়িতে যেতে যেতে খাবো। আর বেশ খেয়ে দেখলাম না, এক দুটো বেশ মিষ্টি আছে খেতে। ওই যে পাহাড়গুলো দেখা যাচ্ছে, আসার সময় যে পাহাড়গুলো দেখেছি, এগুলো হচ্ছে সিমলিপাল জঙ্গল, উড়িষ্যার যে বিখ্যাত জঙ্গল সিমলিপাল।
এখান থেকে সিমলিপাল 70 কিলোমিটার।
হুম।
সিমলিপাল 70। আমরা বাঁদিকে যাবো তো নাকি? ও টাটা, কলকাতা সবই ডান দিকে।
Continue on National Highway 18 for 16.
এই দিকটা সোজা চলে গেলে কলকাতা, আর আমরা এই দিকে চলে যাচ্ছি, এদিকে tata.
Turn left onto National Highway 18.
তুঝকো মে কর লো হাসিল লগে यही। দূরের পাহাড়টা কি সুন্দর লাগছে, পাহাড়ের উপরে মেঘ জমে আছে। এটা হচ্ছে ঘাটশিলার পাহাড়। তো চলো দেখতে দেখতে আমরা একদম বাড়ির কাছাকাছি এসে গেছি। এই যে আমরা আমাদের বাড়ির পথে আমাদের ঝাড়খণ্ডের পাহাড় আমরা দেখতে পাচ্ছি। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আর আমাদের এই 3 দিনের চাঁদিপুরের ব্লগগুলো কীরকম লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে প্লিজ একটা লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Tata, good day. আর সামনেই, খুব সামনেই আমরা তাড়াতাড়ি কলকাতা যাচ্ছি, তো কলকাতা ব্লগগুলো খুব তাড়াতাড়ি আসতে চলেছে। তো এখন আমরা এসে গেছি বাড়িতে। চলো টাটা।